প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের ভিডিও আমরা সবচেয়ে বেশি দিয়ে থাকি, কিন্তু আবার আজকে চলে আসছি যারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিতে। চীন থেকে আনা ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে এই ঘাসটা বাংলাদেশে আগমন ঘটেছে। এখন সেই যারা ওয়ান হাইব্রিড ঘাসের জমিতে আপনাদের নিয়ে আসছি। দর্শক, এই দেখেন এখানে বাম্পার ফলন, তুলনামূলকভাবে বলা যায় এবছরের সেরা প্রোডাকশন পেয়েছি আমরা প্রথম ধাপেরই কিন্তু এই ঘাসগুলো এখন। আর সবচাইতে বেশি পরিমাণে কিন্তু ফলনটা হয়েছে, দেখতেই পাচ্ছেন ঘাস আর ঘাস। আসলে যদি আপনি ই করেন, একটু ভিতরে ঢুকলে কিন্তু পুরো মনে হচ্ছে আমাজন মহাবন, সেখানে থেকে আর বের হওয়া যাবে না, এমন একটা পর্যায়ে ঘাসটা কিন্তু হয়েছে। দর্শক বুঝতেই পারছেন, বিন্দু পরিমাণ জায়গা নাই, ঘাস আর ঘাস, কাটিং আর কাটিং। তো আমরা সকল অনুকূল প্রতিকূল পরিবেশে ঘাস চাষ করে, ঘাস নিয়ে গবেষণা করে কোন ঘাসটা কত পার্সেন্ট প্রোটিন হয়, কতটুকু লাভজনক হয়, এ ব্যাপারে আপনাদের মাঝে অনেক তথ্যবহুল ভিডিও দিয়েছি। আরও আমরা অনেক নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই, কিভাবে কি করলে ঘাসের প্রোডাকশন পাওয়া যায় সে ব্যাপারে অনেক নিউজ আপনাদের মাঝে উপস্থাপন করে দিয়ে থাকি। দর্শক, যারা ওয়ান হাইব্রিড ঘাস বর্তমানে বলা যায় বাংলাদেশের সেরা ঘাস, কারণ প্রোটিন মান বিচার বিশ্লেষণ করে এবং স্বাদ, মিষ্টি স্বাদ সব বিবেচনা করে গবাদি পশুর সবচাইতে চাহিদা সম্পন্ন ঘাস যারা ওয়ান হাইব্রিড ঘাস, যেটা হতে হবে ডক্টর জহুরুল ইসলাম স্যারের হাত ধরে আসা বাংলাদেশে সেই ঘাসটি যারা ওয়ান হাইব্রিড ঘাস, এক কথায় যারা ঘাসও বলা হয় এই ঘাসটাকে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে, জেলা উপজেলায় প্রত্যেকটা অঞ্চলেই আমরা এই কাটিংগুলো বিভিন্ন খামারিদের হাতে তুলে দিয়ে থাকি। বাছাই করা পরিপক্ক কাটিংগুলো দিয়ে থাকি, যেটা শতভাগ জার্মানেশন যোগ্য কাটিং। দর্শক, আমরা কিন্তু নিজেরাই আমরা চ্যানেল তৈরি করেছি, নিজেরাই আমরা প্রতিবেদন তৈরি করি, নিজেরাই কাস্টমার ডিল করি, নিজেরাই সব কিছু করে থাকি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু প্রত্যেকটা পার্সেলের শতভাগ নিশ্চয়তা এবং গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা জানেন, আপনারা অবগত আছেন, এই কৃষির লাইনে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার, তারা সুনামধন্য, তারা কিন্তু বিভিন্ন খামারিদের কাছে গিয়ে বা কাটিং উদ্যোক্তাদের কাছে গিয়ে কিন্তু তারা ভিডিও করে, ভিডিও ছাড়ে আপনাদের উদ্দেশ্যে, কিন্তু তাদের থেকে কিন্তু আপনি সরাসরি ঘাস দেখতে পারবেন না, সরাসরি কিন্তু আপনি কাটিং দেখতে পারবেন না, কারণ তারা এক একটা জেলা এক একটা দিন যায়, এক একটা প্রতিবেদন বানিয়ে অনলাইনে ছেড়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু অনেকে হয়তো বা কথা কাজের মিল পান না, কাটিং কিনে প্রতারিত হন, কাটিং মানসম্মত হয় না। আপনারা কিন্তু অনেকে বলেন, তারপর আমাদের কাছে এগুলো কথাগুলো শেয়ার করেন, তখন কিন্তু আমরা বলি ভাই আপনারা এইরকম পর্যায়ে অর্ডার করেছেন, সেই জন্য আপনারা নিশ্চয়তা পাননি, গ্যারান্টি পাননি। আপনি যদি সেই নাম্বারে কল করে আপনি চ্যানেলের মালিককে কিছু বললে আপনি কিন্তু সমাধান দেবে না। আপনারাই ভুল করেন দর্শক। আমরা যদি ছোট উদ্যোক্তা হয়ে থাকি তাহলে আমাদের কাছ থেকে যদি আপনি চান যে কাটিং দেখবেন, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আপনি দেখতে পারবেন। আর আপনার প্রত্যেকটা প্রোডাক্টের যদি ক্ষতিপূরণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারি। দেখেন কি পরিমাণ ঘাস, মানে বলাই চলে যে ঘাসের পাহাড় এক কথায়। দেখেন কি পরিমাণ ঘাস দর্শক, শেষ নাই, ঘাসের শেষ নাই। হাই প্রোডাকশন, হাই প্রোডাকশন দর্শক। ডক্টর জহিরুল ইসলাম স্যারের জারা ওয়ান হাইব্রিড ঘাস। আপনি যদি এরকম প্রতারিত না হয়ে কাটিং সংগ্রহ করতে চান অরিজিনাল এবং জার্মানেশন যোগ্য, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলছে, কাটিংয়ের ধামাকা অফার চলছে দর্শক। যারা খামার প্রতিষ্ঠা করেছেন তাদের উদ্দেশ্য বলতে চাই, এবং যারা নতুন খামার করবেন স্বপ্ন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রতারিত না হতে চাইলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের কাটিংগুলো আপনাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যদি দর্শক ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।